পঁচাত্তর জন মহিলা তৃণমূল ছেড়ে যোগ দিলেন বিজেপিতে পলতায়। তাদের হাতে পতাকা তুলে দিলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Trinamool Congress ত্যাগ করে বিজেপিতে যোগদান করলেন পঁচাত্তর জন মহিলা পলতার এক দলীয় কর্মসূচি থেকে। তাদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি নেতা গৌরচন্দ্র বিশ্বাস সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান,
আজকে জয়েন করলো
পঁচাত্তর জন পরিবার জয়েন করেছে, তাদের মধ্যে কয়েকজনে আমরা নাম নিয়েছি। সেভেন্টি ফাইভ মহিলারা জয়েন করেছেন ভারতীয় জনতা পার্টি পরিবারে। এখানকার যিনি নেতৃত্ব দিচ্ছেন আমাদের মনোজ ব্যানার্জি, যিনি সভাপতি আছেন, তার তার হাত ধরে তারা জয়েন করেছে। তাদেরকে ভারতীয় জনতা পার্টি পরিবারে আমরা স্বাগত।
এরা কোন রাজনৈতিক দল?
তৃণমূল কংগ্রেস থেকে, সব তৃণমূল কংগ্রেস করতো।
বেশিরভাগই মহিলা।
অভিষেক ব্যানার্জি বলেছিল যে তালা খুলে দেবে, আপনি তো কিছু না বলেই এত লোক চলে আসছে।
অভিষেক ব্যানার্জি ওই উড়ালপুল দিকে নেবে রাজনীতি করেছেন, আমরা নিচে থেকে উপরে উড়ালপুরে উঠি, তো আমাদের মধ্যে একটু তফাৎ তো থাকবে।
আপনারা একবার গিয়ে একটু বসুন। আমাদের প্রার্থী মাননীয় অর্জুন সিং বস।
যাদের নাম নেওয়া হলো সমস্ত দিন দিন পড়িয়ে দিন না, পড়িয়ে দিন। যাদের নাম নেওয়া হয়েছে তাদের সমস্ত মায়েদের দিদিরে যারা ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন আজকে ভারতীয় জনতা পার্টিতে, তাদেরকে আমরা সেই পরিবারে সামিল করলাম। আমাদের।
ওই বলছে দাদা, সবাই সরকার।
দাদা ফাঁসিয়ে দিল ব্যারাকপুরের ব্যারাকপুরের সাংসদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.